মঙ্গলবার ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের অন্তর্ভুক্ত বাইজালবাড়িতে জনজাতি সমাবেশে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অষ্টম তপশিলে গ্রহণযোগ্য হবে না কোনো বিদেশি ভাষা। এই বিষয়টি জানা সত্ত্বেও ককবরকের রোমান স্ক্রিপ্টের দাবি করছে মথা বলে এদিনের সমাবেশে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বাইরে একটা এবং ভেতরে আরেকটা বলে বিভ্রান্তির রাজনীতি করছে তিপ্রামথা, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আজকে গণতন্ত্র আমরা আপনাদের দিলাম, এখন এই স্ক্রিপ্ট নিয়ে আন্দোলন করছেন। আমি বারবার বলছি যে এই স্ক্রিপ্টের আপনারা যদি করেন তো নেক্সট জেনারেশনকে আপনারা কি জবাব দেবেন? এই ফরেন থেকে একটা সিক্স সেভেন এইট শিডিউলে যখন এখানে ক্লিয়ার কাট লেখা আছে কোনো বিদেশি স্ক্রিপ্ট সেটাকে অ্যাকসেপ্ট করবেন, আপনারা আগামী দিন কি করে এই এইট শিডিউলে এই স্ক্রিপ্টকে আপনারা সেখানে তার রেজিস্ট্রেশন করবেন? বন্ধুগণ, এ বিষয়ে নিয়ে বারবার কথা বলেছি, ওনারাও স্বীকার করছেন, ওনারাও কয়েকজন এসে বলছেন না এটা তো জানি আমরা, সম্ভব হবে না। আবার বাইরে গিয়ে রাজনীতির কারণে আবার মানুষকে উস্কানো হচ্ছে। যা বলবি আমি সামনে যেটা বলবো, বাইরে গিয়ে এটা বলবো, এ কি অদ্ভুত। একবার এসে বলে হ্যাঁ ঠিক আছে আমরা জানি। আমাদের কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় নেতৃত্ব বারবার বলছেন যে দেবনাগরী যদি আপনারা করেন নো প্রবলেম, হিন্দিতে কথা বলি অথচ দেবনাগরীতে স্ক্রিপ্ট করবো না, অদ্ভুত। অসুবিধা কি আছে? এটা তো আমাদের দেশের, তো রোমান স্ক্রিপ্ট আমার নিতে হবে। আমরা জানি কোন ইনস্টিটিউশন থেকে এই বিষয়গুলো যাতে এখানে রোমান স্ক্রিপ্ট হয় এবং আমাদের জনজাতি গোষ্ঠীদের যাতে নিশ্চিহ্ন করা যায় সেই চক্রান্ত চলছে। বন্ধুগণ, আমাদের এখানে অতুল দেববর্মার কমিটি আমরা করেছিলাম, একটা খালি মিটিং করেছে, উনি সাবমিট করবেন হয়তোবা। তো আমরা তো বারবার চেষ্টা করছি, আমাদের কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় যে আমাদের নেতৃত্ব বারবার বলছেন যদি ঠিক আছে। আমরা দেখেছি যখন এডিসিতে আপনারা শাসনভার গ্রহণ করলেন, আপনাদের যদি বাংলা শব্দের উপরে আপনাদের এতই অসুবিধা হয়, সেখানে বাংলাকে মুছে দিয়েছেন তড়িৎ গতিতে, যেটা বাংলাদেশে আমরা মাঝে মাঝে দেখি, বিভিন্ন দেশের মধ্যে আমরা দেখি, এই চিত্র আমাদের চোখে দেখা। আমরা দেখলাম কি বাংলার প্রতি যদি আপনাদের এই, আমরা বলছি না যে বাংলা স্ক্রিপ্ট আপনারা নেন, ফরগেট অ্যাবাউট it, আপনারা দেবনাগরী করেন। আমার বিধানসভার মধ্যে কথা হয়েছিল, তখন যিনি অপোজিশনে ছিলেন উনি কি বলেছেন যে আমাদের কোনো অসুবিধা নাই যদি সেটা তামিলনাড়ুর স্ক্রিপ্ট। আমি সাথে সাথে বললাম I accept, তামিলনাড়ুর স্ক্রিপ্ট আপনারা নিন। এরপর আবার পেছনে চলে গেলেন। মানে কখন কি বলবে কি কেউ জানে না, নোবডি নোজ।
দু হাজার আঠাশ সালে রাজ্যে জনজাতিদের মুখ্যমন্ত্রী হবেন বলে যে মন্তব্য করেছিলেন মথা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তারও তীব্র ভাষায় সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরার ইতিহাসে আগেই জনজাতি সম্প্রদায় থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন, তেমনি হয়েছেন মণিপুরী সম্প্রদায় থেকেও। বাঙালি সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী তো রয়েছেনই।
একটি রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো নির্দিষ্ট একটি জাতি বা গোষ্ঠীর মুখ্যমন্ত্রী না, তিনি সবার মুখ্যমন্ত্রী বলেও এদিনের সমাবেশে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মুখ্যমন্ত্রী আগামী দিন কে হবে? জনজাতি গোষ্ঠী। আরে এই ত্রিপুরাতে জনজাতি গোষ্ঠীর মুখ্যমন্ত্রী হয়েছে, এই ত্রিপুরাতে এসসি সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হয়েছে, এই ত্রিপুরাতে মণিপুরী গোষ্ঠীর মুখ্যমন্ত্রী হয়েছে, এই ত্রিপুরাতে বাঙালিও মুখ্যমন্ত্রী হয়েছেন। তো মুখ্যমন্ত্রী ট্রাইবেলসের হয় না, মুখ্যমন্ত্রী সবার জন্য হয়। আমি যে মুখ্যমন্ত্রী সব মানুষের জন্য, ত্রিপুরার সব মানুষের জন্য আমি মুখ্যমন্ত্রী। আমি কোনো বাঙালি, মণিপুরী, আমি মাইনরিটি মুখ্যমন্ত্রী হয় না। এইভাবে সুরসুরি দিয়ে মানুষকে ভুল বানানোর জন্য একটা ফ্যাক্টরি বানিয়েছে, সেই ফ্যাক্টরির মাধ্যমে এইসব কথা মানুষকে, বিশেষ করে আমার কষ্ট হয় যুব সম্প্রদায়ের। ওরা যখন স্ট্রাইক করেছিল, আমার মনে আছে রাস্তা ওরা অবস্থান ধর্মঘট করেছিল, আমার সাথে ওরা দেখা করেছে। আমি ওনাদেরকে বললাম যে তোমরা কিভাবে আগামী প্রজন্মের কাছে কি করে মুখ দেখাবে।
এদিনের সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিপ্রামথার উদ্দেশ্যে রাজ্য মন্ত্রিসভার সদস্য বিকাশ দেববর্মার বিতর্কিত মন্তব্যের প্রতিক্রিয়াও দিয়েছেন মুখ্যমন্ত্রী। যদিও অনেক অত্যাচার সহ্য করার পরে এই ধরনের মন্তব্য করেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা, তবুও তাঁর বক্তব্য সমর্থন করে না সরকার বা দল বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আসন্ন ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে ধীরে ধীরে জনজাতি এলাকাগুলিতে নিজেদের সংগঠনকে সুসংহত করে চলেছে ভারতীয় জনতা পার্টি। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আয়োজিত এই সমাবেশগুলিতে সাধারণ জনজাতি অংশের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। Bureau report, News Now.